সূর্য চারু আর অলিকে উচিত শিক্ষা দিল। অলি সূর্যকে দেখে আবার সে একই কথা ঘ্যান ঘ্যান করতে থাকে, বাবা তুমি চারুকে বিয়ে করো। সূর্য বলে, তুমি আর একটা বাড়তি কথা বলবে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দেবো, তোমার ভালো না লাগলে তোমাকে বোর্ডিং স্কুলে দিয়ে আসবো। সূর্যের পর চারুকে বলে, চারু আজ যে তুমি অপরাধ করেছো এর কোনো ক্ষমা নেই, তুমি আমার চোখে অনেক নিচে নেমে গেছো, তোমাকে জীবন আমি আর ক্ষমা করবো না, আর তুমি আমাকে জীবনও পাবে না। তোমার যদি এসব ভালো না লাগে তুমি বাড়ি থেকে এখনই বেরিয়ে যেতে পারো। পুরো ঘটনা জানতে আমাদের সাথে থাকুন। কমেন্টে জানান সূর্য পারল কিনা অলিকে উচিত শিক্ষা দিতে। দীপা সবাইকে বলে, আমার এখন অন্য কিছু নিয়ে ভাবার মতো সময় নেই। জয় চোখের অপারেশন যেদিন হওয়ার কথা ছিল সেদিন হবে। তখন ওখানে সূর্য আসে। সূর্যকে দেখে জয় বলে, দাদাই তুই এখানে? দীপা সূর্যকে দেখে অবাক হয়। জয় মনে মনে বলে, বাবা এখানে কি করছে? সূর্য দীপায় কিছু বলতে যাবে তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনাকে কে বললো এসব? তবলাদা বলে, আমি সব বলেছি। জয় মনে মনে বলে, তুমি একদম ঠিক কাজ করেছো মামু, কিন্তু বাবা কি পারবে মাকে জাস্টিস দিতে? সূর্য দীপাকে সরি বলে। এটা শুনে দীপা শাক্যদীপকে বলে, দেখলেন তো স্যার, সবাই সরি বলছে, সরি বলার লোকের অভাব নেই। দীপা এরপর সূর্যকে রাকেশের ব্যাপারে বলতে যাবে। সূর্য বলে, আমি শুনেছি রাকেশ কিসের জন্য এটা করেছে। দীপা বলে, ডাক্তারবাবু আপনার কিছু করার দরকার নেই, যা করার আমি করব। সূর্য বলে, আমি তোমাকে হেল্প করতে চাই দীপা, আমি তোমার পাশে দাঁড়াতে চাই। দীপা বলে, না, আপনাকে আমার আর কোনো দরকার নেই, আর যা ক্ষতি হওয়ার বিগ ব্যাং রেস্টুরেন্টে রয়েছে, দেখুন সবাই সবাই পাশে রয়েছে, আমরা সবটা সামলে নেব, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর আপনার মেয়েও আমাকে মা বলে না, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আর অল্প দিনের, তার আর বেশি দিন মেয়াদ নেই। সূর্য বলে, তুমি অনেক কষ্ট পেয়েছো দীপা, অনেকবার হার্ট হয়েছো, তাই বলে কি কষ্ট শুধু তুমি পেয়েছো? আমার কি মন নেই? কতবার আর ভেঙে টুকরো টুকরো করবে। সূর্য রাকেশের কাছে যায়। রাকেশ সূর্যের কাছে ক্ষমা চায়। সূর্য বলে, তোমার মেয়ের অপারেশন আমি করব, দীপা তোমাকে কথা দিয়েছে, আমি সেই কথা রাখবো। শুধু একটা কথা মাথায় রেখো, যে হাত প্রাণ বাঁচাতে পারে সেই হাত কিন্তু সময় হলে শক্ত হতে পারে। তোমার মেয়ের কোনো ক্ষতি হবে না, আমি প্রমিস করছি। এটা বলে সূর্য চলে যেতে যাবে। সূর্য আবার দীপার দিকে তাকায়। দীপা সূর্যকে দেখছে। সূর্যের পর জয়ের দিকে তাকায়। জয়ের চোখ দিয়ে জল পড়ছে। সূর্য বলে, আমি আর কোনো বাবাকে তার মেয়েকে হারাতে দেব না। আমি বুঝি একটা বাবার কাছে তার মেয়েরা কি, আমি সেটা ফিল করি, কারণ আমার বুকের একটা পাজর সারা জীবনের জন্য ভেঙে গিয়েছে, সেটা হয়তো আমি কোনোদিন চাইলেও আর জোড়া লাগবে না। এটা বলে সূর্য আবার জয়ের দিকে তাকায়। সূর্য জয়ের কাছে গিয়ে বলে, জানো জয়, আমি যে বুকের পাঁজর কথা বলছি সে যদি এখানে থাকতো তাহলে তোমার আর তার মধ্যে আমি কোনো অমিল খুঁজে পেতাম না। কথাটা বলতে গিয়ে সূর্য গলা ভারী হয়ে আসে। সূর্য চোখ দিয়ে জল পড়ছে। সূর্য আবার বলে, তোমাকে দেখে বারবার শুধু ওর কথা মনে পড়ে। এটা বলে সূর্য হাউমাউ করে কেঁদে ওঠে। জয়ীকে বুকে আগলে ধরে। শাক্যদীপের মা মুচকে মুচকে হাসে। শাক্যদীপের মা মনে মনে বলে, এত ভালোবাসার পরও কেন ওদের আলাদা থাকতে হবে? আমি সত্যিটা জেনেও বলতে পারছি না। সত্যিটা বলে দিলাম শাক্যদীপের কি হবে? শাক্যদীপের তো জয় ছাড়া আর কেউ নেই। জয়ও কান্না করার মনে মনে বলে, এত কষ্ট পাচ্ছে বাবা, তাহলে এতদিন আমি বাবাকে ভুল ভাবতাম? এমন ভুল যে সবকিছু হারিয়ে গেল। সূর্যের পর বলে, আমার কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো আমার সারতে হবে। এটা বলে সূর্য রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। সূর্যের পর বাড়িতে যায়। সূর্য বাড়িতে ঢুকে চারুকে ডাক দেয়। চারু হলে একসাথে বসেছিল। সূর্য থেকে ওলে আবার সে একই কথা ঘ্যান ঘ্যান করতে থাকে, বাবা আমি আর কিছু জানি না, তুমি চারুকে তাড়াতাড়ি বিয়ে করো। সূর্য ওলিকে ধমক দেয়। সূর্য বলে, শাট আপ, এতদিন তুমি যা বলেছো আমি তাই শুনেছি, কিন্তু আমি আর তোমার কোনো কথা শুনবো না। তুমি হয়তো ভুলে যাচ্ছ, তোমার বার্থ সার্টিফিকেটে বাবার জায়গায় আমার নাম লেখা। আমার জীবনে যত ডিসিশন রয়েছে সেটা আমি নেব, তুমি না। কিন্তু তোমার জীবনে যত ডিসিশন রয়েছে সেটা আমি নেব।
জানি তুমি এরপর অসুস্থ হয়ে পড়বে, কিন্তু তার জন্য তোমার বাবা রয়েছে, সামলে নেবে। তোমার এ বিষয়ে কথা না বললে চলবে। তোমার শরীর খারাপ হলে ওয়ার্ল্ডের বেস্ট ডক্টর দিয়ে তোমাকে চেক আপ করাবো। এরপর যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি আমাকে বলো, তোমাকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবো। কিন্তু শর্ত একটাই, আমি যেটা বলবো তুমি সেটাই করবে। এখন তুমি এখান থেকে যাও। সূর্য আবার চিৎকার করে বলে, আমি তোমাকে যেতে বলছি এখান থেকে। সূর্য চিৎকারে চারু অলি দুজনে চমকে উঠে। অলি তারপর ওখান থেকে যায় না। সূর্য আবার বলে, তোমাকে কি বললাম বুঝতে পারোনি? সূর্য চারুকে বলে, ও মনে আমার কথা বুঝতে পারছে না, তুমি একটু বুঝে বলো তো। চারু এরপর অলিকে বলে, বাবা যা বলছে সেটাই করো, তুমি এখন তোমার রুমে যাও। অলি রাগান্বিত চোখে সূর্য দিকে তাকায়। সূর্য বলে, তোমার কানে কি কথা যাচ্ছে না? সূর্যের পর অলি হাত ধরে অলি রুমের দিকে নিয়ে যায়। সূর্যের এরকম ব্যবহারে চারু ভয় পেয়ে যায়। চারু মনে মনে বলে, এসএস তো কখন এরকম করে না। সূর্য অলিকে তার রুমের ভিতরে বন্দি করে রাখে। এরপর সূর্য চারুর কাছে আসে। চারু সূর্যকে বলে, আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি, আমাকে ক্ষমা করে দিও। সূর্য বলে, তুমি পাবে না, তুমি যেটা করেছো তারপর তার জীবনও তুমি আমাকে পাবে না। তোমার সাহস কি করে হলো দীপার এত বড় ক্ষতি করার? যে আমার স্ত্রী এত বড় ক্ষতি করেছে তাকে আমি জীবনও ক্ষমা করবো না। এই ঘটনার পর তুমি আমার চোখে অনেক নিচে নেমে গেছো, আর একটা জিনিস হয়তো বুঝতে পেরেছো, আমার মেয়েকে আর আমার লাইফে আমি ঢুকতে দেবো না। তাই আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, এরকম কিছু করে আমাকে আর রাগিও না। এটা বলে সূর্য বাড়ি থেকে আবার বেরিয়ে যায়। চারুকে কোনো কিছু বলার সুযোগই দেয় না সূর্য। চারু শুধু কান্না করতে থাকে। ওইদিকে অলি দরজা থাকে আর বলে, বাবা আমাকে বের করো। চারুকে অলি দরজা খুলে দেয়। অলি চারুকে জিজ্ঞেস করে, বাবা তো এরকম করে না, বাবা এমনটা কেন করলো চারু, বলো আমাকে। তখন মিশকা এসে অলিকে বলে, এর উত্তর তো তুমি জানো অলি, তাহলে ওকে কেন বারবার জিজ্ঞেস করছো? সব কিছুর মধ্যে সেই একজন এসে পড়ছে। অলি মিশকাকে বলে, আমি জানি না তুমি কে, কিন্তু তুমি যদি মিশকা আন্টি হও তাহলে তুমি আমার শত্রু, আমি আর তোমাকে বিশ্বাস করি না, তোমার জন্য সবটা হয়েছে। মিশকা হাসে আর বলে, মিশকারা মরেও মরে না, কিন্তু আমি মিশকা নই, আমি টিস্কা। আমি তোমার ভালো চাই অলি, আমি তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি এখানে যা সব হচ্ছে সব দীপার জন্য হচ্ছে। অলি বলে, এত বছরে বাবা এই প্রথমবার আমার সাথে এভাবে কথা বললো। মিশকা বলে, আরও দেখো কি কি হয়, এটা তো কেবল শুরু। দীপা যতদিন রয়েছে এই সমস্যা তোমাদের কোনোদিন মিটবে না। মিশকা অলি ব্রেন ওয়াশ করার চেষ্টা করে। মিশকা অলিকে বলে, অলি আমার গলাটা ব্যথা করছে, আমাকে একটু গরম জল এনে দিতে পারো? অলি এরপর গরম জল আনতে যায়। এই সুযোগে মিশকা চারুর সাথে কথা বলে। মিশকা হাসে আর চারুকে বলে, চারু তুমি টেনশন করো না, আমি তোমার হেল্প করার জন্য এসেছি, তুমি সূর্যকে পাবে, নিশ্চয় পাবে। চারুর আবার সূর্যের একটু আগে বলা কথাগুলো মনে পড়ে যায়। সূর্য বলেছে সূর্যকে আর পাবে না চারু। চারু কান্না করে আর বলে, তুমি এক্ষুনি বাইরে থেকে বেরিয়ে যাও, এসএস আমাকে হেট করছে, সেটা শুধুমাত্র তোমার জন্য, এই সব কিছু হয়েছে শুধুমাত্র তোমার জন্য, তুমি দায়ী এর জন্য। মিশকা চারুকে বলে, এ কথা বলে আর নিজের বিপদ বাড়িও না চারু, আমি শুধু এতটুকু তোমাকে সাবধান করতে এসেছি, এই কথা যেন ওলি না জানতে পারে। জানলে কি হবে বলো তো? তখন তো অলি তোমাকে খুব খারাপ ভাববে, তখন তুমি কোথায় গিয়ে উঠবে? আবেগের বশে এইটুকু ভুলে যেও না। মিশকা এটা বলে আর হাসে। মিশকা মনে মনে বলে, চারু সত্যিটা অলি জানতে পারলে দীপা শুনে কাছাকাছি চলে আসবে, তারপর কাছে আসবে সূর্য আর দীপা, তখন আমার কি হবে? এখন চারু জিতুক, চারু এরপর মরবে, ওর জীবনের আলো আমি নিভিয়ে দেব, আর এই 6 দিনে রূপার দীপাকে আমি অনেক দূরে সরিয়ে দেব।
পরের দিন সকালে দীপা সবাইকে নিয়ে সূর্যর হসপিটালে গিয়েছে। সূর্য রাকেশের মেয়ের অপারেশন করছে। সূর্য অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে। সূর্য রাকেশকে বলে, তোমার মেয়ে এখন ভালো আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে, একটু পরে তুমি তোমার মেয়েকে দেখতে পাবে। রাকেশ হাত জোড় করে সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি ভগবান, আপনি আমার মেয়েকে বাঁচিয়ে দিলেন। সূর্য বলে, কিছুদিন তোমার মেয়ে দুর্বল থাকবে, এর জন্য কিছুদিন হসপিটালে রাখা দরকার। আমি হসপিটাল কমিটির সাথে কথা বলেছি, ওর ট্রিটমেন্টে যত টাকা লাগবে সব আমি দেবো। সূর্যের এসব কথা শুনে দীপার চোখ জল জল করে, মুখে একটু হাসি ফোটে। সূর্যের পর রাকেশকে বলে, রাকেশ আমি ভগবান নই, আমার একটু সামান্য ক্ষমতা রয়েছে মানুষের হার্ট নিয়ে একটু কাটাছিড়া করে তাদেরকে সুস্থ করে তোলা, কিন্তু আমি তো মানুষের ভিতরটা সুস্থ করতে পারি না। এই ক্ষমতা অন্য কারো একজনের আছে, তাই ক্রেডিটটা তাকে দাও। তুমি মনে বুঝতে পারছো না আমি কার কথা বলছি? আমি তোমাদের এজির কথা বলছি, দীপার কথা বলছি। সূর্যের পর দীপার দিকে তাকায়, দীপা সূর্যের দিকে তাকিয়ে থাকে। দীপার দিকে তাকিয়ে সূর্য বলে, আমি বারবার দেখেছি জানো রাকেশ, এই একটা মাত্র মানুষই সবসময় সব অসুখ সারিয়ে দিতে পারে। জয়ের মুখে হাসি ফুটে। জয় মনে মনে বলে, এই তো, এটাই তো আমার বাবা, তাহলে কি বাবা মা আবার এক হবে? ওদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে? দীপা রাকেশকে বলে, আমরা ভগবান নই রাকেশ, আমাদের কাছে ওইরকম ক্ষমতা নেই। রাকেশ বলে, আপনারা দুজনে আমার কাছে ভগবান, আপনাদের দুজনের জন্য আমার মেয়েটা সুস্থ হয়ে গেল। আমি আপনাদের কথা দিচ্ছি, এবার আমার মেয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরলে অন্য একটা মানুষকে দেখতে পাবে, অন্য একটা বাবাকে পাবে। সূর্য দীপা দুজন দুজনের দিকে তাকায়। তখন হুট করে কয়েকজন সাংবাদিক ওখানে চলে আসে। সবাই দেখে তো অবাক হয়। সাংবাদিকরা সূর্যকে প্রশ্ন করতে থাকে, ডক্টর সূর্য সেনগুপ্ত, এই হসপিটালে প্রথমে একটা বাচ্চার ওপেন হার্ট সার্জারি হলো, এই বিষয়ে আপনি কিছু বলুন। সাংবাদিক বলে, বাবা, এর মধ্যে আপনারা খবর পেয়ে গিয়েছেন? সাংবাদিক বলে, এটাই তো আমাদের কাজ। সাংবাদিকের উপর সূর্যকে বলে, আপনি এমনিতে একজন ভালো ডক্টর, একজন ভালো সার্জন, তারপর ওপেন হার্ট সার্জারি হলে প্রথম, এই বিষয়ে একটু বলুন। সূর্য বলে, বাচ্চাটা এখন ভালো রয়েছে, আমার বা আমার টিমের কোনো অসুবিধা হয়নি। অন্য একটি সাংবাদিক জিজ্ঞেস করে, স্যার আপনি একটু কনফিডেন্সে কীভাবে বলছেন, আপনার ইন্সপিরেশন কে? তখন বিক্রম বলে, এই যে একটু এইদিকে ক্যামেরাটা ঘোরান। বিক্রম বলে, উনি তো এইমাত্র বের হলো, আপনারা কি আবল তাবল প্রশ্ন করছেন? সূর্য আবার বলে, যদি ইন্সপিরেশনের কথা জিজ্ঞেস করে তাহলে সেটা একজনই, আমার ওয়াইফ। এটা শুনে জয়ের মুখে হাসি ফুটে। সাংবাদিক আবার সূর্যকে বলে, তাহলে কি আমরা ধরে নেব একটা সফল পুরুষের পিছনে একটা মহিলা থাকে? সূর্য বলে, অবশ্যই, প্রত্যেক সফল পুরুষের পিছনেই একজন নারীর হাত রয়েছে, আর আমার জীবন সেই নারী হলো আমার ওয়াইফ দীপা। আর আমি চাই প্রত্যেক হাজবেন্ড যেন তার ওয়াইফকে ইন্সপিরেশন বানাতে পারে। কিন্তু আমাদের জীবনের পাশাপাশি আমাদের এটাও খেয়াল রাখতে হবে, আমাদের ওয়াইফদেরও একটা জীবন রয়েছে, তাদের স্বপ্ন পূরণের অধিকার রয়েছে, তাদেরকেও কাজ করার অধিকার দিতে হবে, কাজ করার জন্য সময় দিতে হবে, তাদেরকে যথাযথ সম্মান করতে হবে। ওইখানে মিশকেও এসেছে। মিশকে ভিড়ের মধ্যে লুকিয়ে ছিল। মিশকে ভিড়ের ভিতরে লুকিয়ে সব দেখতে থাকে। মিশকা মনে মনে বলে, তুমি পারলে না জয়ী, এখন আমাকে কিছু করতে হবে। আমি আর কিছু না পারি, সূর্য দীপার এই মুহূর্তটা তো নষ্ট করতে পারবো, ওদের মহামিলন আমি কিছুতে হতে দেবো না। প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।